হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে হচ্ছে Paris Vlog থাকবে এবং বাংলাদেশি যেসব এলাকায় বাংলাদেশিরা থাকে সেই জায়গা, যে স্পেশাল যে জায়গাগুলো প্যারিসের সবচেয়ে বেশি পপুলার, ওই জায়গাগুলো নিয়ে কথা বলবো। তো চলো ব্লগটি শুরু করি। আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। আমি ফ্রান্সে থাকি এবং আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি। তো যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমি বলবো, এখন থেকে আমি একদিন পর পর হচ্ছে ভিডিও দিব। আর এই তো প্যারিসের রাস্তা শুরু হয়ে গেছে।
তো আসলে যে যাব গার্দনতে, সেই গার্দনতের রাস্তাটা আর কি এখান থেকে শুরু হয়। দেখো কত নিট অ্যান্ড ক্লিন। আসলে প্যারিসের বিল্ডিংগুলো, প্যারিসের সব কিছু দেখতে এত ভাল লাগে, মন চায় শুধু দেখতেই থাকি। পুরান পুরান বিল্ডিংগুলো এবং নকশা করা। এখন তো এরকম বিল্ডিং তৈরি করেই না। আর ওরা এই ঐতিহ্যগুলো ধরে রাখছে, ওরা কখনই এই বিল্ডিংগুলো নষ্ট করে না, মেরামত করতে থাকে রেগুলার, এগুলো মেরামত করতে থাকে। নর্মালি 100 বছর হলে বিল্ডিং ভেঙে দেয়। তো আজকে হচ্ছে আমি গার্দনজ আর হচ্ছে তারপরে এই তো যাচ্ছিলাম, মনোমুগ্ধকর যে সিনারিগুলো দেখতেছিলাম প্যারিসের ভিতরে, এত সুন্দর লাগে বিল্ডিংগুলো, যত দেখি ততই ভালো লাগে। যত সামনে যাই মনে হয় সব জায়গায় একই রকম, মানে গুলিয়ে ফেলি, একই রকম লাগে আমার কাছে প্রতিটা রাস্তা। তারপর এই তো আজকে হচ্ছে একটু প্ল্যান আছে যে প্যারিসের বাঙালি এরিয়াগুলোতে যেয়ে একটু আম কিনে আনবো এবং বাচ্চাদের জন্য আম দিয়ে রুটি। যেহেতু আমার হাজব্যান্ড বাংলাদেশ থেকে আসার সময় আম আনে নাই, ওদেরকে বলে গেছিলো আম আনবে, তো আম আনে নাই, এই জন্য আমের জন্য একটুখানি মানে মন চাইতেছিল। যেহেতু সামার চলে আসছে, ঠান্ডার মধ্যে তো আর আম ভালো লাগে না, 12 মাসে আম পাওয়া যায়। তো এই তো দেখো আস্তে আস্তে দেখতে পাবা যে মানে কত যে সুন্দর প্রতিটা জায়গা এবং সবগুলো জায়গা একই রকম লাগে। কি বলবো যে প্রতিটা জায়গার মধ্যেই মেট্রো স্টেশন সব কিছু একরকম দেখতে দেখা যায়। তারপরেই তো আমরা ঘুরতেছিলাম প্যারিসের ভিতরে, সব কিছু ঘুরে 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 দেখতেছিলাম। আর এই যে দেখো যে ওইটাকে থতিনেট বলে, যেগুলোকে স্কুটার বলা হয় মনে হয় আমাদের দেশে, আমি জানি না কি বলে, তোমরা কমেন্টে জানাও এটা বাংলাদেশে কি বলে। তো এগুলো ব্যাটারি চালিত, এগুলোরও কিন্তু ইন্স্যুরেন্স হয়, আর গাড়ির তো ইন্স্যুরেন্স 100-তে 100 থাকবেই। তারপর এই যে দেখো, আসলে এই ভিডিওর মধ্যেই আমি দেখাবো প্যারিসের প্রতিটি সুন্দর সুন্দর যে গার্দনদের যে বাঙালি এরিয়া যেই জায়গাগুলো থাকে এবং সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো, তোমরা দেখতে পাবা এইখানে। তারপর পরে হচ্ছে এগুলো মানে একটা একটা করে আমি এক্সপ্লেন করে দিব যে কোনটা কি। তো এখন আমি ওগুলো এক্সপ্লেন করব না, আমি তো কোথাও গিয়ে থামাই নাই, শুধু আমি এগুলো ই করেই গেছি, ভিডিও করেই গেছি।
তো এগুলো শ্যুট করার উদ্দেশ্য হচ্ছে যে আমার একটা মনে মনে প্ল্যান ছিল যে আমি পুরো প্যারিসটা তোমাদের সাথে শেয়ার করব, যে পুরো প্যারিসটা কেমন, প্যারিসের মানে প্রতিটা রাস্তা এমনভাবে করা, ঘুরে ফিরে মানে মনে হবে যে তুমি একই রাস্তা দিয়ে যাইতেছো, মানে বারবার এরকম মনে হয়। তো ওই একটা গোলক ধাঁধার মতো। তো সেই ব্লগটাই এইটা। তো আমার এরকম একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার অনেক ইচ্ছা ছিল যে যখন আমরা যাব, গেলে মনে হবে যে একই জায়গা দিয়ে বারবার যাইতেছি, বারবার যাইতেছি, এরকম আর কি। তারপর পরে এই তো যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, শুধু ভালোই লাগতেছিল দেখে সব কিছু। তো আচ্ছা, যারা এই পর্যন্ত তোমরা আমার ব্লগটিতে লাইক দাও নাই, প্লিজ তোমরা একটা লাইক দিবা। আমি এখন আর লাইক দেওয়ার কথা বলি না বলে তোমরা কেউ আমার ব্লগে লাইক দাও না। আর হচ্ছে ব্লগটা টেনে টেনে দেখো, প্লিজ তোমরা টেনে টেনে দেখো না। এখন দেখো যে জায়গাটা দেখতে পারবা, এইটা এই যে <clears throat> Louvre museum the Louvre বলে, যে যেখানে মোনালিসার ছবি, ওই যে দেখো ট্রায়াঙ্গেল মিউজিয়াম the Louvre, ওইটা মুজে আর কি, এটা ফসেতে বলে মুজে। তো এইটা নিয়ে একটা ব্লগ করব ইনশাল্লাহ, ভিতরে কখনো যদি ছুটি থাকে তো ভিতরে গিয়ে তারপরে এটা দেখাবো। দেখো কত সুন্দর এই যে লুভ মিউজিয়াম এবং এটার আশেপাশের জায়গাটা অনেক সুন্দর। এটার ভিতরে মোনালিসা ছবি আছে এবং মানে যারা আসে ফ্রান্সে মূলত এগুলো দেখার জন্যই আসে, কৃষ্টি কালচারের দেশ ফ্রান্স, তো এটা দেখতে আসবেই। আরেকদিন দেখাবো হচ্ছে মিশর থেকে যে বড় একটা পিলার চুরি করে নিয়ে আসছে ওরা, চুরি করে বলতে কি নিয়ে আসছে যেটা, সেইটা চুরি করার কথা বললে আবার ওইটা আবার প্রবলেমও হতে পারে। তো ওইটা দেখাবো তোমাদেরকে একদিন। তো আমি গিয়েছিলাম ওইটাতে, আমার বাচ্চাদেরকে নিয়ে গেছিলো ওই স্কুল থেকে, তো ওইটাতে গিয়েছিলাম আমি, তো সেটা দেখাবো। আসলে তোমাদের সাথে কথা বলার জন্য কিন্তু আমি লাইভ স্টার্ট করেছি, তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ তোমরা আমার লাইভে জয়েন হতে পারো। আমি বাংলাদেশ টাইম 6:30টায় লাইভ করি। যার যার আমার ভিডিওটা দেখতেছো প্লিজ তোমরা একটু জয়েন হবা, গল্প করতে ভালো লাগে। আর চলে আসলাম এই তো আমের দোকানে, যেখানে আম পাওয়া যায়, বাংলাদেশি আম। এই যে দেখো, এই যে আমের ভিডিও, এই যে। তো এখান থেকে একটা কার্টুন আম নিয়ে যাব, আর হচ্ছে বাচ্চাদেরকে এই আমটাই আর কি, অনেক স্বাদ এই আমটা অনেক, একটা কার্টুনে 5টা আম আর কি এখন থাকে, আগে আগে অনেক বেশি থাকতো, প্রায় 7টা 8টা থাকতো, তো এখন 5টা থাকে। তো সকালবেলার নাস্তা হবে এই আম দিয়ে, আর হচ্ছে রুটি। রুটি বলতে বাংলাদেশের রুটি না, বাগেট আর কি, ফ্রান্সের যে ঐতিহ্যবাহী বাগেট সেইটা। তো এই রুটিটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, এই জন্য আমি এই রুটিটা আর কি তোমাদের সাথে দেখাবো একদিন। তো এখান থেকে যে একটা কার্টুন আম নিয়ে নিলাম।
এই যে আম, আমার কার্টুনেও 5টাই ছিল। তো এই তো, তারপরে এই আমগুলো কাটবো, খাবো। তো যার যার ভালো লাগছে আমার ভিডিওটা প্লিজ তোমরা কমেন্ট করবা, একটু কমেন্ট করে দিয়ে যাবা। আর যদি কোনো কিছু আমার ভিডিও খারাপ লাগে সেটাও আমাকে কমেন্ট করবা। আমি চাই তোমরা কমেন্ট করো, আমি নিজেকে পরিবর্তন করি ডে বাই ডে, কারণ আমি তো প্রফেশনালভাবে কোনো কিছু না, আমি চেষ্টা করি প্রফেশনালি একটা কাজ করার, যাতে তোমাদের ভালো লাগে, যে এই জন্য চেষ্টা করি। তো তোমরা আমি আশা করি অবশ্যই ভিডিওর মাধ্যমে আমাকে পরামর্শ দিবা। তো এই হচ্ছে বাগেট এবং আম, এগুলো কাটাকাটি করে রেডি করে নিলাম। এখন বাচ্চাদেরকে সবাইকে সার্ভ করব এক সমানভাবে, যাতে সবাই, যেহেতু বাচ্চারা তো আমরা তো ওরকম বাংলাদেশের মতো অত আম খাওয়া হয় না, তবে এই আমটা অনেক মজা, অত বেশি না খেয়ে অল্প খেলেও এটাতে স্বাদ লাগে আর কি। তারপরে এই তো সবাইকে ডিস্ট্রিবিউট করতেছি আমি। তো যার যার ভালো লাগছে অবশ্যই তোমরা আমার ব্লগটিতে একটা লাইক এবং কমেন্ট দিবা, আর যদি কেউ নতুন থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে যাবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এই পর্যন্ত আমার লাইভে সরি ভিডিওতে থাকার জন্য। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবা এইভাবে, তোমাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি এই পর্যন্ত যতটুকু আসতে পেরেছি, এসেছি, আমি তাতেই অনেক বেশি নিজেকে মানে স্যাটিসফাই ফিল করি। আমার কোনো মানে অত বেশি নাই যে না আমার এত লাগবে অত লাগবে, না, হইতেছে যেভাবে হইতেছে, মানুষের কমেন্ট এগুলো দেখে আমি স্যাটিসফাই। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই। নেক্সটে কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আমার বাসায় আসলে কাজ হচ্ছে, অনেক বেশি সাউন্ড, যার কারণে আমি ভয়েস ওভার করতে পারছি না বেশি ভালো করে। তো এই তো একটা বাগেটকে আমি পিস পিস করে কেটে নিয়ে তারপর ডিস্ট্রিবিউট করতেছি, যাতে বাচ্চারা মানে বড় লম্বা একটা রুটি থাকে। আগে নাকি অনেক আগে একটা বাগেট নাকি একদম মানে পা থেকে মাথা পর্যন্ত থাকতো, এত বড় থাকতো। এখন তার অত বড় হয় না, মোটামুটি 700 গ্রাম আটা দিয়ে করা হয়, জানি না 700 না 250 আমার হাজব্যান্ড বলছিল। তো সবাই ভালো থাকো, টাটা বাই।